হরে কৃষ্ণ। তো ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব কবে পালিত হবে? এবছর বাইশে জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবারে ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব পালন করতে হবে। কিভাবে বাড়িতে পালন করবেন, কি পূর্ণিমা তিথির সঠিক সময় আলোচনা করব, কিভাবে অভিষেক করবেন সে বিষয়ে আলোচনা করব। তো ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রায় যারা যোগদান করতে চান, অভিষেক করতে চান, দর্শন করতে চান, তারা সকলেই এ জন্ম মৃত্যুর কষ্ট থেকে মুক্তি লাভ করবেন। তাদেরকে আর কখনোই পূর্ণ জন্ম গ্রহণ করতে হবে না। আপনারা সকলেই এই জগন্নাথ দেবের স্নানযাত্রায় অংশগ্রহণ করবেন। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। অনেকেই মনে করতে পারেন যে এটি আষাঢ় মাস, তাহলে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি কেন? শাস্ত্রে বলা হয়েছে যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি পূর্ণিমা তিথির সঠিক সময় হচ্ছে একুশে জুন শুক্রবার সকাল ছটা পঞ্চাশ মিনিট হইতে বাইশে জুন শনিবার সকাল সাত ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তো পুরীধামে ভগবান জগন্নাথ দেবকে একশো আট ঘটি শীতল জল দিয়ে স্নান করানো হয়ে থাকে। এর মধ্যে ভগবান জগন্নাথকে কয় ঘটি, বলদেবকে কয় ঘটি, দেবী সুভদ্রাকে কয় ঘটি জল দিয়ে স্নান করানো হয় সেই সম্পর্কে আমরা জানব। তো ভগবান জগন্নাথকে পঁয়ত্রিশ ঘটি, বলদেবকে তেত্রিশ ঘটি, সুভদ্রা মহারানীকে বাইশ ঘটি এবং সুদর্শনকে আঠেরো ঘটি শীতল জল দিয়ে স্নান করানো হয়ে থাকে। তো বাড়িতে কিভাবে জগন্নাথ দেবের স্নান যাত্রা পালন করবেন, অভিষেক করবেন? অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, আসমান করে নেবেন। এই দিন কিন্তু বাড়িতে সকলে নিরামিষ আহার করবেন, সমস্ত আমিষ আহার বর্জন করে নেবেন। অনেকে ভাবতে পারেন যে উপবাস করতে হবে কি না, না, এক্ষেত্রে উপবাসের কোনো প্রয়োজন নেই। তো বাড়িতে কিভাবে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করবেন? প্রথমে একটি উঁচু স্ট্যান্ড নেবেন, তার উপর একটি পাত্র নিয়ে তাতে চন্দন দ্বারা অষ্টতল পাপড়ি স্থাপন করবেন, অর্থাৎ অঙ্কন করবেন। তারপর তুলসী এবং পুষ্প প্রদান করে জগন্নাথ দেবকে স্নান অভিষেক করতে করাবেন। তো জগন্নাথ দেবকে স্নান এবং অভিষেক করতে কি কি পঞ্চগব্য ও পঞ্চামৃত লাগবে? পঞ্চগব্য হচ্ছে দুধ, দই, ঘি, গোচনা, গোময় এবং পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, ঘি, মধু মিশ্রিত জল বা ফলের রস দিয়েও অভিষেক করতে পারেন।
এছাড়াও আপনারা বাড়িতে বিভিন্ন ধরনের নিরামিষ রান্না করে ভগবানকে ভোগ অর্পণ করতে পারেন। নানান ধরনের পিঠে পুলি তৈরি করে ভগবানকে অর্পণ করতে পারেন। ভগবানের প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। এছাড়াও নানান রকমের ফল দিয়ে আপনারা ভগবানকে ভোগ অর্পণ করতে পারেন, করে কৃষ্ণ প্রসাদ আপনারা পরে গ্রহণ করতে পারবেন।